শিরোনাম: ব্রাজিলের দলে নেই নেইমার, ভিনি, রদ্রিগো, হঠাৎ এমন সিদ্ধান্ত কেন? অল স্পোর্টসের আজকের অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। ২২ মাস পর ব্রাজিলের স্কোয়াডে নেইমারের প্রত্যাবর্তন নিয়ে ফুটবল বিশ্বে যে আলোচনা চলছিল, হঠাৎ করেই তাতে বড় ধাক্কা। নেইমার শুধু নন, আসন্ন বিশ্বকাপ বাছাইয়ের গুরুত্বপূর্ণ দুটি ম্যাচে দেখা যাবে না আরও দুই তারকা, ভিনিসিয়াস জুনিয়র এবং রদ্রিগো গোয়েসকেও। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আগামী সপ্তাহে চিলি ও বলিভিয়ার বিপক্ষে ২০২৬ ফিফা বিশ্বকাপ বাছাইয়ের দুটি ম্যাচ খেলবে ব্রাজিল। এই ম্যাচগুলো নিয়ে যথেষ্ট সিরিয়াস সেলেসাওরা, কারণ তাদের লক্ষ্য বাছাই পর্বের ধাপটা ভালোভাবে শেষ করা। সেই লক্ষ্যে গতকাল ২৫ সদস্যের দল ঘোষণা করেছেন ব্রাজিলের কোচ Carlo Ancelotti. আর এই দল থেকেই বাদ পড়েছেন নেইমার, ভিনিসিয়ুস ও রদ্রিগো।
নেইমারের দল থেকে বাদ পড়ার মূল কারণ তার উরুতে পাওয়া চোট। সান্তোসের অনুশীলনের সময় এই চোট ধরা পড়ে এবং ব্রাজিলের ফুটবল ফেডারেশনকে সিবিএফ এ বিষয়ে জানিয়ে দেওয়া হয়। কোচ আনচেলত্তি নিজেই বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, এই গুরুত্বপূর্ণ ম্যাচে সেরা ফর্মে থাকা খেলোয়াড়দেরই দরকার। তাই পুরোপুরি ফিট না থাকায় নেইমারকে দলে রাখা হয়নি। তবে তিনি নেইমারের সামর্থ্য নিয়ে কোনো প্রশ্ন তোলেননি। তার মতে, নেইমারকে নতুন করে বিচার করার কিছু নেই, তবে সেরা ফর্মে থাকলে তবেই তাকে দলে নেওয়া হবে।
শুধু নেইমার নয়, ভিনিসিয়ুস ও রড্রিগোর অনুপস্থিতিও অনেকের কাছে অবাক করার মতো ছিল। আনচেলত্তির ব্যাখ্যা অনুযায়ী দলের প্রত্যেক খেলোয়াড়কে শতভাগ ফিট থাকতে হবে। যদি কোনো খেলোয়াড় শারীরিকভাবে পুরোপুরি ফিট না থাকে, তবে তার বদলে অন্য কাউকে সুযোগ দেয়া হবে। তার কাছে ফিটনেসই সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত। এ ব্যাপারে খেলোয়াড়দের সঙ্গে আলাদা করে কথা বলার প্রয়োজন নেই বলেও তিনি জানিয়েছেন।
আনচেলত্তি তার দ্বিতীয় দফায় প্রথম ঘোষিত দল থেকে ৯ জন খেলোয়াড়কে বাদ দিয়েছেন। কোচ জানান, নতুন কিছু খেলোয়াড়কে সুযোগ দিতে এবং তাদের সম্পর্কে ভালো করে জানতে তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। তাহলে এটাই ছিল ব্রাজিলের স্কোয়াড নিয়ে সর্বশেষ খবর। এখন দেখার বিষয়, এই তারকাদের অনুপস্থিতিতে ব্রাজিল দল কেমন পারফর্ম করে। আমরা আশা করি তারা যেন দ্রুত সুস্থ হয়ে আবারও মাঠে ফিরতে পারেন। অল স্পোর্টসের সাথে থাকুন খেলাধুলার সব খবর সবার আগে পেতে। সাথে চ্যানেলের নতুন সদস্য হলে সাবস্ক্রাইব করুন। শুভ বিদায়।